বন্ধুরা, আজকে প্রোগ্রাম সবং মহরে আছে, সবাই গাড়ি ছাড়বো এখনই। আর আমাদের এই মাইকম্যান ননীদা, এই দেখো কাই গেল, বাট কাই গো, আরে আরে ও এই যে এখানে, আর এই আমাদের স্টাফ, এই যে সুজনরা ম্যানেজার ব্যাগ দাঁড়িয়ে আছে, একটু বেশি ব্যাগ ট্যাগ বয় ম্যানেজার হইতে পারে।
আর একটু বারোটা দেখা।
এখানে আমার বাবা দাঁড়িয়ে আছে, মা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে স্টাফ।
দাদা একটু ননিদা কইবে যাও না। সুজন তুই আমাকে দায়িত্ব দিয়ে দে, আমি করলিবা।
আর এর কথা তো কইতে হয়নি, ঠিক আছে।
কোন দায়িত্ব কই গেল নয়।
তো আজকে ব্লগ এই পর্যন্ত। ছাদে আছে, আর জানো তো পচা তোমরা সবাই চিনো তো, হ্যাঁ?
হ্যাঁ বাপা বাপা
এ বাপা, এই এর উপরে সব কিছু আসা, এ সবাই পৌঁছে যায়, ঠিক আছে, আর কিছু না।
এ হইছে হইছে।
তো গাইস টাটা বাই বাই, আমরা প্রোগ্রাম যাচ্ছি, এখন বেরোচ্ছি।
উঠ কাই। কাম ছাড়া খাওয়া লাগনু।
এই হচ্ছে গাড়ি, এই গাড়িতে আমরা যাই, ঠিক আছে। আর তোমার একটু বলবো, ঠিক আছে, মেদিনীপুরের ভাষা কথা কেউ না এমনি, এটা কি ভাষা, কলকাতা ভাষা না কি ভাষা কয় এটাকে জানিনি, যা হবে। Tata bye bye.